একটি গ্রামে ছিল কুদ্দুস নামে এক গরিব মানুষ। সে দিন মজুরের কাজ করে জীবিকা চালাতো। একদিন খেতে বসে সে ভাবল,
আরে, যদি আমার এমন কিছু থাকতো যা দিয়ে আমি ধনী হয়ে যাই।
সন্ধ্যায় কাজ শেষে ফেরার পথে সে জঙ্গলের ধারে পুরনো একটি হাঁড়ি দেখতে পেল। হাঁড়িটা দেখতে অদ্ভুত, মুখটা একটু বাঁকা আর ভেতরে একদম পরিষ্কার। কুদ্দুস সেটা বাড়ি নিয়ে এলো। রাতে হঠাৎ শুনতে পেল হাঁড়ির ভেতর থেকে কারো আওয়াজ আসছে।
কুদ্দুস ভাই, আমাকে ভাত দাও, আমি তোমাকে ধন দেব।
কুদ্দুস প্রথমে ভয় পেল, পরে সাহস করে হাঁড়িতে এক মুঠো ভাত দিল। আশ্চর্য! সকালে ঘুম থেকে উঠেই দেখে হাঁড়ি ভর্তি সোনার মুদ্রা। পরের দিনও একই ঘটনা ঘটল। কুদ্দুস ধীরে ধীরে গ্রামের ধনী হয়ে গেল। কিন্তু তার প্রতিবেশী রহিম ছিল খুব লোভী। সে কুদ্দুসের কাছে এসে হাঁড়ি ধার চাইল। কুদ্দুস না দিতে চাইলে রহিম রাতে চুপি চুপি হাঁড়ি চুরি করে নিল। বাড়ি গিয়ে রহিম হাঁড়ির ভেতরে বলল,
হাড়ি ভাই, আমাকে সোনা দাও।
প্রথমে ভাত দাও, পরে ধন পাবা।
রহিম রাগ করে বলল,
আমি ভাত দেব না, তুমি এখনই ধন দাও।
হাঁড়ি হেসে বলল,
তাহলে নাও, ধন তো দূরের কথা, এখন তুমি আমার ধন হবে।
হঠাৎ হাঁড়ি বড় হয়ে রহিমকে গিলে ফেলল। তারপর আবার কুদ্দুসের বাড়িতে ফিরে এলো। কুদ্দুস বুঝল, লোভ সবসময় সর্বনাশ ডেকে আনে। সে হাঁড়িকে বলল,
তুমি আমার ধন, কিন্তু আমি তোমাকে আর ব্যবহার করব না।
তারপর থেকে সে সৎভাবে পরিশ্রম করে চলতে লাগলো। লোভ করলে যা আছে সেটাও হারাতে হয়, আর সৎ পথে চললে শান্তি ও সুখ মেলে।